তো বন্ধুরা এই ভিডিওতে আমি একটা তোমাদের বাছুর দেখাবো। আর ভিডিওটি করার আগে বলছি বাছুরটি অরিজিনাল পাঞ্জাব কিনা অবশ্য তোমরা কমেন্টে জানাবেন। যে না না গরুর মালিক বলছে যেটা অরিজিনাল পাঞ্জাব বাছুর, দেখাচ্ছি এইটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বলছে অরিজিনাল পাঞ্জাব বাছুর এবং পাঞ্জাব বাছুর অরিজিনাল। অবশ্য তোমরা কমেন্টে জানাবেন। আর আমি তো অবশ্যই দেখাবো এর বয়স কত এবং এর দাম কি রেখেছে, অবশ্যই তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা। এই ভিডিওটি সম্পূর্ণ করছি একটা বাছুরের ওপরে, গরুর বাছুরের ওপরে। এটা পাঞ্জাব বাছুর বলছে। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবেন যে এটা অরিজিনাল পাঞ্জাব বাছুর কিনা। তো যেহেতু হচ্ছে অরিজিনাল পাঞ্জাব বাছুর, একদম দেখতে পাচ্ছ হোয়াইট কালার, একদম সাদা, মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাছুর আজকে হাটে নিয়ে এসছে। মানে আজকে হাটে একটি সেরা বাছুর বললে চলে। আর এই দাদার বাছুর, দাদা আপনার তো, তাই এর কি বয়স? বয়স কত আছে?
আট মাস।
আট মাস বয়স। তো বন্ধুরা আট মাস বয়স আছে। কি খায় বাড়িতে?
খোল ভুসি।
খোল ভুসি খায়। যাই হোক বন্ধুরা বলছে খোল ভুসি খায়, আট মাস মাত্র বয়স। তা তোমার কাছে কি মানে ছোট থেকে আছে না আপনি কিনেছেন?
কিনেছি, চার মাস বয়সে কিনেছি।
কিনেছেন। ও চার মাস বয়সে কিনেছেন। বা বাড়িতে ছিল আপনার?
আমার বাড়িতে।
আপনার বাড়িতে গরু পোষা, তাই তো?
হ্যাঁ।
যাই হোক দাদা বাড়িতে গরু লালন পালন করে এবং উনি আট মাস বয়স বাছুরটা, চার মাস বয়স থেকে উনি বাছুরটা কিনেছেন। এবং দাদা বলছে যে অরিজিনাল এটা পাঞ্জাব বাছুর, তাই তো? অরিজিনাল পাঞ্জাব বাছুর। মা বাড়িতে আছে? আচ্ছা, এর মাও বাড়িতে আছে। যাই হোক ওনাকে হাটে নিয়ে এসছে। আচ্ছা, কী দাম রেখেছো?
আঠাশ।
আঠাশ হাজার টাকা। যাই হোক, আচ্ছা এই পাঞ্জাব হওয়ার কারণে কি দামটা একটু বেশি?
এই বাসের এরকম দাম।
আচ্ছা এই বছর এরকম দাম। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে পাঞ্জাব বাছুর বলে একটু দাম বেশি, কেন হাটে আরও অনেক বাছুর আছে, যেহেতু সেগুলো হচ্ছে দেশি এবং ভিন মানে ভিন জাতির বাছুর বলে দাম কম হয়। এটা হচ্ছে পাঞ্জাব অরিজিনাল বাছুর। অবশ্যই তোমরা কমেন্ট করবেন যে এটা অরিজিনাল পাঞ্জাব বাছুর কিনা, যারা বিশেষ করে গরুর খামারে লালন পালন করো। আর দাম রেখেছে মাত্র আঠাশ বললে আঠাশ হাজার টাকা। তো মাত্র আঠাশ হাজার টাকা দাম এই পাঞ্জাব বাছুরটি আজকে হাটে নিয়ে এসছে বেচতে। তা আমি যদি না বিক্রি হয় আজকে হাটে এই বাছুরটি, অবশ্যই এই দাদার আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা অবশ্যই দাদার সঙ্গে কথা বলে নেবেন। যদি কারোর বাছুরটা যদি পছন্দ হয়েও থাকে। এর আগে আমি একটি বাছুর দেখিয়েছিলাম, পাঞ্জাব হরিয়ানা বাছুর, ভিডিওটি পাঁচ মিনিটের ভিডিও ছিল, এই এখানকার গড়েহাটের ভিডিও ছিল। আর যেহেতু বন্ধুরা আমি আরও কিছু গরুর বাছুর ভিডিও দেখাবো, আজকে হাটে এসছে। তাই এইটার ফাইনাল দাম দাদা কি চাই আমি জিজ্ঞাসা করবো। তাই এর ফাইনাল দাম আপনি কত হলে ছাড়বেন? ছাব্বিশ হলে ছাড়বেন। তা ফাইনাল দাম ছাব্বিশ হলে ছাড়বে। আচ্ছা কাস্টমাররা কী দাম বলে যাচ্ছে ক্রেতা এসে?
চব্বিশ সাড়ে চব্বিশ। যাই হোক, চব্বিশ সাড়ে চব্বিশ অনেক কাস্টমার এবং অনেক ক্রেতারা এসে মানে দাম বলছে। আর দাদা বলছে যে আমি ছাব্বিশ হাজার টাকা হলে দিয়ে দেবো এই পাঞ্জাব বাছুরটি। তো বন্ধুরা দাদার নাম্বারটা আমি স্ক্রিনে থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবেন যে এটা অরিজিনাল পাঞ্জাব কিনা এবং বিস্তারিত ব্যাপার যে যেখান থেকে গরুটির ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। তো দাদার নাম্বারটা উনি বলছে, তোমরা একটু নোট করে নেবেন। দাদা আপনার নাম্বারটা বলুন।
Seven double four nine double six two seven two four two four.
Seven double four nine double six two seven two four. যাই হোক, আর আপনার নাম?
Akbar Ali Molla,
Akbar Ali Molla, বাড়ি Kamaria.
Kamaria.
যাই হোক, জয়নগরের এক নম্বর ব্লকের কামারিয়া বাড়ি আকবর আলী মোল্লা, এবং ওনার নাম্বার মোবাইল নাম্বার দিয়ে দিল। অবশ্য তোমরা কমেন্ট করবেন এবং কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিলাম, আমি ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। দাদা যদি গরুটা তোমার যদি গরু হাটে বিক্রি নাও হয়, হয়তো অনেক ভাই আপনাকে ফোন করবেন, যদি গরুটা বিক্রি না হয় অবশ্যই আপনি কথা বলবেন। হ্যাঁ, তো দাদাকে আমি বলে দিলাম যে গরুটা যদি না বিক্রি হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানবেন, আমি দাদার নাম্বারটা দিয়ে দিলাম, ফোন করেও জানিয়ে নেবেন। তা অরিজিনাল পাঞ্জাব কিনা অবশ্যই এটা কমেন্টে আমাকে ফার্স্ট বলবেন। তো বন্ধুরা আরও কিছু গরুর বাছুরের ভিডিও দেখাবো, সম্পূর্ণ এই ভিডিওটি করবো বাছুরের উপরে, ছোটো ছোটো বাছুর, যেহেতু এর ভিডিওটি অনেকক্ষণ ধরে করছি এবং তোমাদের সম্পূর্ণ তথ্য দিয়ে দিলাম, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আরও কিছু গরুর বাছুর আমি দেখাবো, তোমরা আমার সঙ্গে থাকো, অবশ্যই আমি কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা অরিজিনাল নাম কি এর, মানে এরা কোন প্রজাতির বাছুর, অরিজিনাল নাম একদম পুরো অরিজিনাল বলবে, একদম দশ হাজার। এটা অরিজিনাল কোন প্রজাতির বাছুর এইটা বলবে, অরিজিনাল নাম অস্ট্রেলিয়া জাত। তো বন্ধুরা এটা বলছে অস্ট্রেলিয়া জাত, তোমরা অবশ্যই আবারও কমেন্ট করবেন একটু কষ্ট করে যে এটা বলছে অস্ট্রেলিয়া। তা এ কি আপনার বাড়িতে না কেনা? বা বাড়ির গরু। কটা নিয়ে এসছেন? দুটো আছে, একটা নাকি? দশ হাজার টাকা দাম, দশ হাজার টাকা। আর এর বয়স কত? আট মাস। তো বন্ধুরা এটা বলছে আট মাস বয়স এবং হালকা একটু ব্রাউন কালার, আর বেশিরভাগটা হচ্ছে হোয়াইট মানে সাদা কালার। আর লম্বা চওড়া বেশ ভালো লম্বা চওড়া আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। খুব শান্ত গরু বন্ধুরা। বাছুরটার সুন্দর দেখতে।
কত কত?
ওই তো বলছে দশ হাজার টাকা বলছে, দশ হাজার টাকা বলছে, দশ হাজার টাকা।
সাড়ে চারে দেবে?
কি বলছো? তো এক ভাই এখানে বলছে সাড়ে চার হাজার টাকা দাম চাইছে, যে দেবে বলছে, দেবে না? তা কী দামে দেবে?
ন হাজার। সাতচল্লিশ, সাতচল্লিশ শোনো।
ন হাজার টাকা, এক হাজার টাকা কম। কি বলছো? একটু দাম কি বেশি হচ্ছে না?
ঝুমুর বারাম বল।
তো বন্ধুরা একটু অবশ্যই কমেন্টে বলবেন যে দামটা বেশি হচ্ছে কি না। বলছে নয় হাজার টাকা হবে, দশ হাজার টাকা দাম রেখেছিল, নয় হাজার টাকা হবে।
সাথে দেবে, সাথে
হ্যাঁ সাত হাজার টাকা, মাশাল্লাহ আবারও দাম কমে গেল, তিন হাজার টাকা এই মুহূর্তে কমে গেল। সাত হাজার টাকা হলে, মাত্র সাত হাজার টাকা হলে দেখতে পাচ্ছ এই বাছুরটা দিয়ে দেবে। আর যেহেতু এখন মানুষ যারা গরু লালন পালন করছো, বাছুর খুবই কম হাটে এসছে এবং যারা বাছুর এখন থেকে কিনছো মোটামুটি তারা পুষছো, যেহেতু সামনে কুরবানির হাট, অনেক মানুষ এখন গরুরা গরু মানে বড় গরু পুষছে, যেহেতু বাছুর পুষছে না। বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে বিশেষ করে এখন মানুষ কুরবানির জন্য বড় গরু পুষছে, বাছুর পুষছে না, যার কারণে হাটে বাছুর খুবই কম। আর এই ভিডিওটি আমি করছি যে হাটে বাছুর এসছে, দাম দক্ষিণাটা কেমন তুলে ধরছি। আচ্ছা এই দাদার বাছুর লাস্ট দাম সাত। তো বন্ধুরা এটা লাস্ট দাম সাত হাজার টাকা। আর কি বললে অস্ট্রেলিয়ান বাছুর, তা অবশ্যই কমেন্ট করবেন যেটা অস্ট্রেলিয়ান বাছুর কিনা, তাহলে আমি একটু খুশি হব, কেননা বাছুরগুলোর নামগুলো জানবো এবং সেইভাবে ভিডিও দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা অস্ট্রেলিয়ান বাছুর বলছে লাস্ট দাম সাত হাজার টাকা, তাই তো? বয়স কত বললে? বয়স আট মাস। তোমার নাম বলো।
সাদ্দাম শেখ,
সাদ্দাম কি? সাদ্দাম শেখ। কোথা থেকে এসছো?
হলুদ বেড়িয়া, মঙ্গলবার হলুদ।
মগরাহাট হলুদবেড়িয়া। তো বন্ধুরা মগরাহাট হলুদবেড়িয়া থেকে এসছে। তুমি কি প্রতি হাটে আসো?
হ্যাঁ, প্রতি হাটে আসে।
আচ্ছা ভাই প্রতি হাটে আসে, দেখে নাও ভাইয়ের মুখটা একবার দেখে নাও। যারা গড়েহাটে আসবেন এই ভাইয়ের কাছ থেকে গরু বাছুর কিনবেন, কেউ ঠকবে না। তো বন্ধুরা আর আজকে আজকে কি বাছুরের বাজার ভালো না খারাপ?
বাজার
নরম, একটু নরম চলছে। আচ্ছা এই এই বাছুরটা তুমি যে সাত হাজার টাকা চাইছো, এটা অন্য হাটে মানে কত দাম হতো বেশি?
নটে দশ এগারো হাজার দাম হবে।
দশ এগারো হতো। আজকে হাট আজকে হাট খারাপ বলে একটু দাম কম। তো বন্ধুরা আজকে হাটে বাছুরের দাম তো অবশ্যই বুঝতে পারছো একটু খারাপ চলছে। তো আর বেশি কথা বলবো না, আর ভিডিওটি বেশি বড় করবো না। লাস্ট দাম সাত হাজার টাকা। যারা বাছুর কেনার জন্য ইচ্ছুক গড়েহাটে চলে আসো, অবশ্যই সাত হাজার টাকার বাছুর দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাছুর। আর বন্ধুরা অবশ্যই তোমরা এই হাটে আসবেন এবং এখান থেকে গরু আপনারা কিনবেন, ঠকবেন না। গরুর বাছুর এখানে ছোট থেকে বড় মাঝারি সমস্ত রকমের গরু পেয়ে যাবেন। এখানে তোমরা কোনো দিন এসে খালি হাতে ফিরে যাবে না। আর সপ্তাহে ভোর চারটে থেকে বেলা একটা পর্যন্ত হাট হয়। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ যে বাছুরের দাম সরাসরি তোমাদের আমি দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করবো, আর বেশি বড় করবো না, আরও অনেক গরুর ভিডিও করতে হবে বন্ধুরা তোমাদের দেখানোর জন্য। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আগামী ভিডিওতে আরও একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। তো বন্ধুরা তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি।
তো বন্ধুরা অরিজিনাল দেশি বাছুর দেখাবো। এটা এখানে বাছুরের মালিক নেই, আমি হাটে আছি বলে দামটা আমি জানি বলে তোমাদের কাছে। এটা হচ্ছে নই বাছুর বলে এটা, মানে না না এটা হচ্ছে এঁড়ে বাছুর। এ সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা দাম আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, হাট থেকে অনেক মানুষ বড় বড় গরু কিনে নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ দামই কম আজকে হাটে চলছে। আর এই বাছুরটা হচ্ছে বন্ধুরা সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা দাম আছে। সব অরিজিনাল সব দেশি বাছুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব অরিজিনাল দেশি বাছুর, সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা দাম আছে। যারা বাছুর কেনার জন্য খুঁজছেন বা বাছুর যারা পুষছেন বা পুষবেন ভাবছেন, অবশ্যই গোড়াহাটে চলে আসবেন, দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণ বারাসাত গোড়াহাট। আর বন্ধুরা তরফদার ব্লগ থেকে এই ভিডিওটি আমি করছি। অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। অবশ্যই আমি খুবই কষ্ট করে ভিডিওগুলো আপলোড করি এবং ভিডিওগুলো করি তো তোমাদের ভালোবাসার জন্য বন্ধুরা, তোমরা আমাকে অনেক ভালোবাসো বন্ধুরা। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। তো বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে। তাহলে বন্ধুরা তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই থাকবেন ভালো অবশ্যই বন্ধুরা, থাকবেন সুস্থ।